সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শামী কাবাব। ঘরে থাকা একেবারেই সাধারণ কিছু মশলা দিয়ে আজকে শামী কাবাবটা তৈরি করব। খুবই সাধারণভাবে সাধারণ মশলায় তৈরি করা হলেও এই কাবাবটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শামী কাবাব তৈরি করার জন্য আমি এখানে বুটের ডাল নিয়ে নিয়েছি এক কাপ। ডালগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার জন্য। এবার ডালগুলোকে আমি একটি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি গরুর মাংস। এখানে এক কাপ পরিমাণ মাংস রয়েছে, হাড় এবং চর্বি ছাড়া নিতে হবে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে অ্যাড করবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ কোয়াটার চা চামচ। কালো এলাচ দিয়ে দিচ্ছি একটি, দিয়ে দিচ্ছি দুইটি সাদা এলাচ, লবঙ্গ দিয়ে দিচ্ছি চার পাঁচটি, দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি আর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এখানে নিয়েছি হাফ জয়ত্রী আর জয়ফল। জয়ফল একটার ছয় ভাগের এক ভাগ নিয়েছি। সেই সঙ্গে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। এখন সমস্ত উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার পানি দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন ততটুকু পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সবশেষে এখানে আমি তিনটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারের ঢাকনাটা আটকে আমি শীষ দিয়ে দেব ছয় সাতটার মতো, যতক্ষণ না মাংস এবং বুট পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। এবার কুকারের ঢাকনাটা খুলে অবশিষ্ট পানি শুকিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে আমি পানিটা শুকিয়ে নিব।
আমার এটা হয়ে গেছে, ডালটা একদম গলে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। যখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এর মধ্যে থেকে তেজপাতাটা ফেলে দিয়ে বাকি মশলা সহ আমি এটা শিলপাটায় বেটে নিয়েছি। শিলপাটা বেটে নিলে সুবিধা হয়, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। কাবাবের এই মিশ্রণটি এ পর্যায়ে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। আমি এখান থেকে অর্ধেকটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আর বাকি অর্ধেকটা এখন আমি ভেজে নিব। এর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি ও কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটি ডিম। এখানে মিশ্রণ নরম হোক বা শক্ত হোক, ডিম কিন্তু ব্যবহার করতে হবে, কারণ ভাজার সময় ডিমটা এই মিশ্রণকে ধরে রাখে, এটা খুলে আসে না। কাবাব তৈরি করার জন্য যদি কোনো কারণে কারো কাবাবের মিশ্রণটা নরম হয়ে যায় ডিম ব্যবহার করার পরেও, সেক্ষেত্রে টোস্ট বিস্কুটের গুঁড়া এখানে আপনারা ব্যবহার করতে পারবেন। আমিও এখানে কিছুটা টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার আমার মিশ্রণটা একদম রেডি কাবাব তৈরির জন্য। আমি এখন কাবাব তৈরি করে নিচ্ছি। কাবাব সাধারণত যেমন হয়ে থাকে ওইভাবেই তৈরি করে নিচ্ছি। আমার সবগুলো কাবাব তৈরি করা হয়ে গিয়েছে, এখন ভাজার পালা। চুলায় একটি প্যান বসিয়ে তেল হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে কাবাব ছেড়ে দিয়ে ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে গেলে উল্টিয়ে অপর পাশটাও ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে ভেজে নিব সোনালি বাদামি হওয়া পর্যন্ত। কাবাবগুলো আমার হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো কাবাব ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার খুবই সহজ উপকরণ দিয়ে সহজভাবে শামী কাবাব। এই কাবাবটা খেতে কিন্তু অসম্ভব মজাদার, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং এমন সহজ ও মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।